নমস্কার, Aharadi Catering Event সার্ভিসের এই ফুড ব্লগে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আমাদের এই আহারাদির একটি ব্র্যান্ড আছে যেটি সন্ধেবেলার ভাজাভুজি এবং সেই সমস্ত snacks আইটেম মেনলি সরবরাহ করে থাকি। আমাদের একটা টেকওয়ে কাউন্টার আছে Dum Dum Park এ। তো আজকে সেই টেকওয়ে কাউন্টারে একটি অর্ডার রয়েছে জনা পঁয়ত্রিশটার ফিশ কাটলেট। এই ফিশ কাটলেটটা মেনলি মিন্স দিয়ে, চিকেন মিন্স বা কিমা দিয়ে তৈরি হয় এবং আমাদের ফিশ ব্রেস্ট কাটলেট হয়, ফিশ ফিঙ্গার হয়, ফিশ ফ্রাই হয়, সেগুলো অবভিয়াসলি আপনাকে দেখাবো। আজকে আমরা দেখাচ্ছি ফিশ কাটলেটটা। এটা মূলত আমরা চিকেন মিন্স করে তার মধ্যে বিভিন্ন রকম মশলা দিয়ে চিকেনটাকে মেখে এবং একদম এরকম একটা কাটলেটের মতো শেপ দিয়ে তার উপর মেনলি বিস্কুটের গুঁড়ো নয়, প্র্যাঙ্কো দিয়ে আমরা এটাকে বাইন্ড করে তারপরে ভাজি তেলে। এই চিকেন কাটলেটটা আমি কয়েকদিন আগেই পড়ছিলাম, এই চিকেন কাটলেটটা এরকম কিমা কাটলেট ঠাকুর বাড়িতে, রবীন্দ্রনাথের ঠাকুর বাড়িতে এই কাটলেটের প্রচুর চল ছিল। আমরা অবশ্য সেখান থেকে যে খুব বেশি অনুপ্রাণিত হয়ে ব্যাপারটা করছি তা নয়, বাট এরকম কাটলেট, এই মিন্স কাটলেট বা কিমা কাটলেট রবীন্দ্রনাথের দের বাড়িতে বা ঠাকুর বাড়িতে একটা খাবারের খুব বড় অঙ্গ ছিল এইটা। তো এই তেলের মধ্যে ভাজা হবে, বাকিটা আমি দেখাবো, ভাজা টাজা হয়ে যাওয়ার পরে আমি দেখাবো আপনাকে। আমাদের এই ব্র্যান্ডটার নাম হচ্ছে ভাজাভুজি, আহারাদির ভাজাভুজি। তো যতক্ষণ ওই জিনিসটা ভাজা হচ্ছে ততক্ষণ আমরা আমাদের একটুখানি মেনু চার্টটায় চোখ বুলিয়ে নিচ্ছি। আমাদের এখানে খুব ভালো রাধাবল্লভী, কড়াইশুটির কচুরি এইসব যেমন পাওয়া যায়, fish finger, fish fry, fish butter fry, fish kabiraji, chicken pakora, Maharaja veg cutlet, veg chop, chicken breast cutlet, chicken kabiraji সব কিছুই পাওয়া যায়। এবং আমাদের কিছু কম্বো অফারও রয়েছে, ইন্ডিয়ান ফ্রাইড রাইস, ওই চিকেন কষা, এবং আমাদের কম্বো অফার মেনলি দুশো টাকা থেকে শুরু হয়। এবং এটা আমরা মূলত কমপক্ষে পাঁচজনের নিচে আমরা এই কম্বোটা ইউজুয়ালি ডেলিভারি করি না। সুইগি, জোম্যাটোতে আপনাদের এই aharadi লিখলে আপনি পাবেন। এছাড়া যে কোনো অনুষ্ঠানের কেটারিং বা যে কোনো অনুষ্ঠানে খাবার দাবারের জন্য তো আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন, কেটারিং ফরম্যাটে হোক বা ডেলিভারি ফরম্যাটে হোক। তো আমরা প্রত্যেকটার ক্ষেত্রেই খাবার সরবরাহ করে থাকি। যাই হোক, এবার এটা কীভাবে ভাজা হবে, ভাজাটা আলাদা করে দেখানোর কিছু নেই। এবার এটা তেলের মধ্যে চলে যাচ্ছে এই চিকেন কিমা কাটলেটটা। এটার মূলত দুরকম সাইজ হয়, একটা বড় সাইজ হয় যেটা গেল, আর আরেকটা এর থেকে একটু ছোট সাইজ হয় যেটাকে আমরা চিকেন কিমা চপ বলি।
এবং কাসুন্দি এবং টমেটো সস এবং স্যালাড দিয়ে খেতে এটা বিকেলের ব্রেকফাস্ট হিসেবে এটা অত্যন্ত সুন্দর খাবার এবং অত্যন্ত উপাদেয় খাবার, এটুকুনি বলতে পারি। এবং যারাই খান আমাদের এখান থেকে তারা এই খাবারটা রিপিট করেন এবং অনেকবার রিপিট অর্ডার করেন এবং অনেকবার খান আর কি। তো তেলের মধ্যে চলে গেছে, এবার এটা ডিপ ফ্রাই করতে হয়, এটা ডিপ ফ্রাই হচ্ছে। ফাইনালি আমাদের চিকেন কিমা কাটলেট তৈরি হয়ে গেছে, মাংসের কিমা দিয়ে কাটলেট, এটা চিকেন এবং অত্যন্ত মুচমুচে এবং খেতে খুবই সুস্বাদু হয়। আজকে আহারাদির ভাজাভুজির ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এরকম চিকেন কিমা কাটলেট বা চিকেন ব্রেস্ট কাটলেট খেতে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার এখানেই দেওয়া থাকছে। আমাদের আউটলেটটা হচ্ছে Dum Dum Park এ, এইচডিএফসি ব্যাংক, যশোর রোড দিয়ে ঢুকে এইচডিএফসি ব্যাংক তার অপোজিটে। ধন্যবাদ, দেখা হবে।